আবু তহা আপনাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে মারি দিলেন আবার আচ্ছা ওর এলেন আছে এলেম কাকে কয় এলেম কাকে কয় আল্লাহ নবী বলছেন ইন্নামিনাসরাতের সা আই ইউল তামশাল আনিল আসাকির যারা বিদ্যার্থীদের কাছ থেকে এলেম নেয় এটা হলো ধ্বংসের লক্ষণ কিসের কিয়ামতের লক্ষণ কিয়ামতের লক্ষণ নেওয়া যাবে না বেদাতি বক্তার মাহফিলে তো যাওয়ার কথা শোনেন এবারে ক্লিক করেছেন টাচ করেছেন দেখি হুজুর কি বলে শোনে নিন এখনো খালি টাচ করেছেন জেনা করলে যা পাপ হয় তার সাথে অনেক বড় পাপ হয় রাসূলের সন্নার আদর্শ কি এক বুঝিয়ে বলবেন দেখছেন জটিল ব্যাপার একটা আপনি ভালো একটা পথ বের করেছেন বেদাদিরা বের করেছে সন্নার হাদিস আলাদা আর আপনি বের করেছেন কি সন্নার আদর্শ আলাদা কিনা না ভালো হয়ে যান ভালো হয়ে যান ওই যে বলেছেন না মাসুদ তুমি ভালো হয়ে যাও র আবু কাদের আপনাকে বললেন ভালো হয়ে যান জুমার নামাজে ইমাম সাহেব একাই সোরা ফাতায় পড়বে না মুক্তাদিরা পড়বে মানে খুব সালাকি করতে চাইছি তাই না সুরা ফাতেহা না পড়লে কোনো সালাত হবে না পড়তেই হবে সবাইকে ইমাম পড়ে মুক্তা পড়বে জানাজ সালাদ বাতিল তাওয়ার রূপ দুই রাকাত বিশিষ্ট সালাতে করা যায় যাবে কি কেউ কেউ বলে করা যাবে না তাওয়ার রূপ চার রাকাত তিন রাকাত বিশিষ্ট সালাতে তার রূপ বুঝেন তো নিতম্বরের উপরে বসে ডাইন পায়ের নিচ দিয়ে বাম্পা বের করে দিয়ে গেল তাওয়ার রোগ এটা চলবে শুধু চার রাখা ছালাতে তিন রাখা ছালাতে এক দুই কথা হাদিসে আসেনি এটা একটু কি বললাম আপনি বললাম না আপনি মুখে হাত দিয়ে আছেন বুঝবেন কি করে আমি বলছি এক রাখার ছালাতে দুই রাকাত সালাতে তাওয়ার রোগ লাগবে না নিয়ে লোকের মাথার পরিত্যক্ত চুল বিক্রি করা যাবে কি না মাটির নিচে পুঁতে দিবেন সহবাস করার পর শারীরিক দুর্বলতার কারণে ফরজ গোসল না করে শুধু অজু করে ফরজ সালাত পড়া যাবে কি হাঁটলেন কেন খুব গুরুত্বপূর্ণ আপনারা উত্তর দিন এভাবে কথা বলছেন কেন আরো দেন ফতোয়া আমি আসি? শোনেন খুব সুন্দর ফতোয়া শারীরিক দুর্বলতা বা অসুস্থতা মনে করি গোসল করলে সে অসুস্থ হয়ে যাবে তখন সে কিন্তু অজু করতে পারবে তখন অজু করবে কি না উজু করা যাবে না আপনি পারবেন উজু করতে কিন্তু উজু করা যাবে না করতে হবে বহু মানুষ ভুল করে সে গুসল করতে পারছে না কিন্তু অজু করতে পারবে উজু করা যাবে না তায়াম্মম করতে হবে কি বললেন কি বললেন এই জন্য আপনার বাড়ির গাইবান্ধা তাই না শোনেন শোনেন আর কোনদিন শাড়ি মাসাল এইভাবে কথা বলবেন না এটা আল্লাহর কথা উচ্চারণ করে বললাম এটা বাংলাদেশের কোটি কোটি মানুষ ভুল করে এটা প্রস্তুতটা করছেন খুব সুন্দর বুঝে যাচ্ছে আপনিও করতেন এটা করে এটা সবাই স্ত্রী সহবাস করেছে বা অপবিত্র হয়েছে খুব অসুস্থ অনেকে থাকে না খুবই অসুস্থ স্বপ্ন তো গেছে সে কি করবে অজু করতে পারলেও কি করবে তাই মন করবে অজুর কথা আসে নি কেন জানেন ব্যাখ্যা দেওয়া ঠিক না একজন ডাক্তার আমাকে বলছেন যে তার কথা আমার কথা না মাফ করবেন আমাকে আমি ব্যাখ্যা দেওয়াটা ভুল হবে ফতুয়া এই পর্যন্ত শেষ বলছেন যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা গুসলের স্থানে অজু করলে গুসলে যে ক্ষতি হবে ওজুতেও সেই ক্ষতি হবে এটা ফিজিক্যাল বলছে শারীরিক অবস্থা বলছে একজন ডাক্তার আমাকে বলেছে তার কথা বলেছে আর আপনি মেরিয়ে দিলেন কথাটা যে ওজু করতে সে গোসলও করতে পারবে আপনি পা ধুতে ধুতে পারেন না তাই মাছা করেন গুসল করবেন আপনি পূজান নিয়ে কথা উত্তর তো পেয়ে গেলেন এবার হ্যাঁ মোজা কানে পরেছেন পোস্ত করতে করতে ফেনা তুলে ফেলেন মোজার উপরে মাছা করা যাবে তাও সুতার মোজা না চামড়ার মোজা আর বলছে কি যে উজু করতে পারবে সে গুসল করতে পারবে এগুলো যুক্তি দিতে যাবেন না আপনি গোসল করতে পারবেন না স্ত্রী সহবাস করেছেন অসুস্থ হতে পারেন অসুস্থতা বেড়ে যেতে পারে আপনি সরাসরি তাই মম করবেন এটাই হলো শরীয়ত মনে থাকবে যুক্তি দিয়ে কখনো বলবেন না যে আমি তো উজু করতে পারো উজু করব। জি বড় বড় আলেমের গোলামি আছে তারা মাসালা জানে না ও বুঝের উপরে মানহাজের উপরে কর্তৃত্ব করতে চাই মানহাজ বুঝে না যারা তাদের সমস্যা নামাজের মধ্যে কেউ সালাম দিলে তার উত্তর দেওয়া যাবে কি আঙ্গুল উঁচু করবেন